মেয়ে নয়, ছেলে চাই, ছেলে, না হলে বংশের মুখে বাতি দেবে কে, তাই না? তাহলে শুনুন, এবার এক বংশের বাতি থুড়ি ছেলে নিজের অসহায় বৃদ্ধ বাবা মাকে বারুইপুর স্টেশনে একা ফেলে রেখে চলে গেল। আর হ্যাঁ, যাওয়ার আগে বাবা মায়ের হাতে ধরিয়ে দিয়ে গেল কতগুলো কড়কড়ে একশো টাকার নোট। বৃদ্ধ মা গুনে দেখলেন তিনশো। কি লজ্জা লাগছে তো শুনে? ভাবছেন নিশ্চয়ই এই কি করে সম্ভব? আরে সম্ভব সম্ভব, বর্তমানে স্বার্থের দুনিয়ায় সব সম্ভব। যে বাবা মা বুকে রক্ত জল করে মানুষ করলো সন্তানকে, বর্তমানে সেই বাবা মায়ের ঠাঁই হয়েছে বারুইপুর রেল স্টেশনে। শয়ে শয়ে মানুষের ভিড়ে স্টেশন চত্বরে স্বামীকে নিয়ে অসহায়ের মতো বসে আছেন এক হতভাগ্য মা। যে মা এই কুলাঙ্গার সন্তানকে জন্ম দেওয়ার জন্যই হয়তো একদিন দুহাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন, আর আজ সেই শূন্য দুহাতে পড়ে রয়েছে মাত্র তিনশো টাকা। আসুন আজকের এই ভিডিওতে শুনে নিই আমাদের বাংলার এই হৃদয় বিদারক সম্পূর্ণ ঘটনাটি। বেশ কিছুদিন ধরে শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর প্ল্যাটফর্মে অসহায় অবস্থায় পড়ে রয়েছেন এক দম্পতি। বর্তমান এবং নিউজ এইটিন বাংলার সংবাদ প্রতিবেদন অনুসারে জানা যায়, ওই ভদ্রমহিলার নাম কমলা পুরকাইত এবং ভদ্রলোকের নাম গোবিন্দ পুরকাইত। কমলাদেবী যদিও একটু সবল, কিন্তু দুঃখের বিষয় তার স্বামী গোবিন্দবাবু একেবারেই চলাফেরা করতে পারেন না। এছাড়াও তিনি স্মৃতিভ্রষ্ট, কোনো কিছুই ঠিক করে মনে রাখতে পারছেন না। তাই প্ল্যাটফর্মে একটা প্লাস্টিক বিছিয়ে স্বামী স্ত্রী মিলে কোনো রকমে না খেয়ে দিন কাটাচ্ছেন। সংবাদ মাধ্যমের কাছে কমলাদেবী জানান, তার একটি ছেলে রয়েছে যার নাম জয়ন্ত পুরকাইত। তাদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার রায়চকে। তাদের ছেলে জয়ন্তই নাকি এভাবে তাদের দুজনকে বারুইপুর প্ল্যাটফর্মে রেখে চলে গেছে, আর যাওয়ার আগে হাতে দিয়ে গেছে তিনশো টাকা, সামান্য কিছু মুড়ি আর চানাচুর। কমলাদেবী জানান তার বয়স ঊনসত্তর এবং গোপালবাবুর বয়স পঁচাত্তর। তারা দুজনেই অসুস্থ। তাদের ছেলে জয়ন্ত তাদের জানায় সে নাকি ধর্মতলায় কোনো কাজে যাচ্ছে, ফিরে এসে তাদের বাড়ি নিয়ে যাবে। কিন্তু কপাল দেখুন মানুষ দুটোর, ছেলে যে তাদের ইচ্ছে করেই ফেলে রেখে চলে গেছে সে কথা মানতে চাইছে না মায়ের মন। তাই এখনো কমলাদেবী অপেক্ষা করে বসে রয়েছেন তাদের ছেলে ঠিক ফিরে আসবে এবং তাদের বাড়ি নিয়ে যাবে। কমলাদেবী এও জানান তাদের কাছে নাকি আরো একটা এক্সট্রা পাঁচশো টাকা ছিল, একটা ফোনও ছিল, কিন্তু সেটুকুও মানুষটার অজান্তেই স্টেশন থেকে চুরি হয়ে গেছে। আর তাই মুড়ি চানাচুর খেয়েই কোনো রকমে দিন কাটছিল এই হতভাগ্য মানুষ দুটোর। কিন্তু সৌভাগ্যবশত এই ঘটনাটি বারুইপুরের জিআরপির নজরে আসে। বর্তমানে তারাই এই অসহায় দুটি মানুষকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে এই দম্পতির চিকিৎসাও হয়। বর্তমানে এই বৃদ্ধ দম্পতিকে বারুইপুর পুরসভার আশ্রয়হীনদের হোমে রাখা হয়েছে এবং কমলাদেবী এবং গোপালবাবুর বয়ান অনুযায়ী ইতিমধ্যেই পুলিশ ওই গুণধর ছেলেকে খুঁজে বের করার জন্য তল্লাশি শুরু করেছে। এই ক্রমাগত বৃষ্টির সময়ে দুটো বৃদ্ধ মানুষ ঘর ছাড়া। একবার ভাবুন, কিছু মানুষ কতটা পাষণ্ড হতে পারলে নিজের অসুস্থ বাবা মায়ের হাতে তিনশো টাকা ধরিয়ে দিয়ে স্টেশনে ফেলে চলে যেতে পারে। এদের কি একবারও মনে হয় না যে এই মানুষগুলোই একদিন তাকে এই পৃথিবীর আলো দেখিয়েছিল? যদিও আমাদের গোটা টিমের প্রশাসনের ওপর পূর্ণ ভরসা রয়েছে। আশা করছি খুব শিগগিরই সেই গুণধর ছেলেকে খুঁজে বের করে যথাযথ শাস্তি দেবে আদালত।
আসলে মানুষ ভুলে যায় এই বয়সটা তাদেরও একদিন আসবে। মানুষ ভুলে যায় সময় একদিন সবার আসে। মানুষ ভুলে যায় কর্মফল বলে পৃথিবীতে কিছু একটা আছে। সর্বোপরি মানুষ ভুলে যায় পাপ ছাড়ে না বাপকে। বাবা মায়ের চোখের জল কখনো বৃথা যায় না। এখন শুধু সময়ের অপেক্ষা, কারণ ভুলে গেলে চলবে না। জীবন কিন্তু মস্ত বড় একটা আয়না, আজ যা দেখাবে কাল তাই দেখতে হবে। সত্যি আজ এই ঘটনাটা আপনাদের বলতে বলতে একটাই কথা মনে হচ্ছে জানেন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।